ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। যারা জালেম Allah তাদেরকে পছন্দ করে না, জালেমদেরকে Allah ভালোবাসে না, Allah ভালোবাসে মাজলুমদেরকে। কথা বলে ঠিক কি না? এই জন্য যারাই জুলুম করবে তাদেরকে পরাজয় বরণ করতেই হবে। জুলুম যত বাড়বে বিজয় তত নিকটে। রাতের গভীরতা যত বাড়ে ভোরের সূর্য তত নিকটে। কথা বলে ঠিক কি না? ইসলামের যে গণজোয়ার তৈরি হয়েছে, আমরা বিশ্বাস করি যারা ইসলামের এই গণজোয়ারের সামনে বাদ দিয়েছেন, কথা বোঝেন নাই মনে হয়, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আপনারা দেখবেন নদীর পানি আটকানোর জন্য মাঝে মাঝে একটু বাঁধ দেয়, দেখছেন আপনারা? দেখছেন আপনাদের এলাকা আছে এরকম খালের মতো? হ্যাঁ, ওখানে বাঁধ দেয় একটু মাছ টাছ ধরার জন্য। দেখবেন নদীর পানি যখন বেড়ে যায়, একবার যদি ওই বাঁধটা ভাঙতে পারে, পানির স্রোতের গতি কম না বেশি? ওই স্রোতে যদি হাঁস পড়ে, মুরগি পড়ে, গরু পড়ে, সব ভাসায় নেওয়া যায়। কথা বলে ঠিক কি না? আজকে ইসলামী আন্দোলনের সামনে, ইসলামের সামনে বাঁধ দেওয়া হয়েছে। একবার যদি মুসলমানেরা এই বাঁধ ভাঙতে পারে, জালেম বেঈমানেরা ওই স্রোতে ভাসতে ভাসতে বুড়িগঙ্গায় চুবানি খাবে। কথা বলে ঠিক কিনা? ইসলামের এই গণজোয়ার কেউ থামাইতে পারবে না। কথা বলে ঠিক কিনা? আজ হোক কাল হোক, পৃথিবীর ভূখণ্ডে ইসলামের বিজয় হবেই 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 ইনশাআল্লাহ। একদিন তামাম পৃথিবীর কর্তৃত্ব রাজত্ব আসবে মুসলমানের হাতে, আর তার সংবিধান হবে আল কোরআন। পুরো পৃথিবীর রাজত্ব একদিন Allah মুসলমানদের হাতে দেবে। কথা বলে ঠিক কিনা? সেই দিন খুব বেশি দূরে নয়। কথা বলেন, রাগ করতেছেন? আমার উজ্জ্বল ভাই বলে গেলেন, হুজুর এমন ওয়াজ করবে যাতে জান্নাত কনফার্ম হয়ে যায়। নাকি এরকম একটা আলোচনা করতে হয়েছে না যে ভাই একটু বলবেন? কর্তৃপক্ষের ভাইদেরও কিছু কিছু যুবকেরা বললেন, হুজুর কিছু কিছু বিষয় গুরুত্ব দিবেন। তো সবার কথা চিন্তা ভাবনা করেই আমি, আপনারা যেহেতু লিখেছেন তাফসিরুল কোরআন মাহফিল, যুবকেরা নিঃস্বার্থভাবে Allah র রাজি খুশি করার জন্য আমার কলিজার টুকরা যুবকেরা খালিদ বিন ওয়ালিদের ভূমিকা পালন করে আজকে আপনাদের এই জান্নাতি পরিবেশে সুন্দর একটি আয়োজন উপহার দিয়েছেন। এই জন্য কলিজার টুকরা যুবকদেরও আশা আকাঙ্ক্ষা আছে। সব দিক চিন্তা ভাবনা করেই আমি আজকে কথা বলতে চাই, যেখানে যুবকদের আলোচনা থাকবে, যুবতীরও আলোচনা থাকবে, বৃদ্ধর আলোচনা থাকবে, বৃদ্ধ মহিলারও আলোচনা থাকবে। কথা বলে ঠিক কিনা? এক কথায় আজকের মাহফিলে শিশু থেকে বৃদ্ধ যে বয়সেরই মানুষ বসি না কেন, আমাদের সবার টার্গেট জান্নাত না জাহান্নাম?
তো ঠিক কোন আমল করলে, কি এমন কাজ করলে আমরা জান্নাত পাবো, এমন কিছু বিষয় আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তাফসিরুল কোরআন মাহফিল লিখেছেন, আলোচনা তাফসির ভিত্তিক হবে। আপনি বুঝলেও আলোচনা তাফসির ভিত্তিক হবে, না বুঝলেও হবে। তবে যেহেতু বাংলা দিয়ে বলবো, আপনাদের বুঝতে কোনো সমস্যা হবার কোনো কথা নয়, কারণ আমরা সবাই বাংলা ভাষা, এটা আমাদের মাতৃভাষা, এটা আমাদের মায়ের ভাষা। কথা বলেন ঠিক কিনা? এই ভাষার জন্য 1952 সালে সালাম, রফিক, বরকত তারা জীবন দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? চলুন আজকে সেই ভাষা দিয়ে কথা হবে। আমি কথা বলবো পবিত্র কোরআনুল করিমের 23 নম্বর সূরা, সূরা নাম্বার 23, বাতিলের হবে সাইজ ইনশাআল্লাহ বলেন। ভাই, আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট, শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু ওয়াজ প্যান্ডেলে, কিছু ওয়াজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কি না? যা আছে কপালে হবে কাল সকালে। আজকে একটু আলোচনা মন দিয়ে শোনেন। দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ, মুরব্বী হলে সুবহানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তাও একটা রিস্ক নেবেই। কথা বলেন না কেন? আর আজকের মাহফিলে যুবক যারা আসছো নিরাশ হয় না, তোমরাও যুবক, আমিও যুবক, তোমাদের মনের দুঃখটাকে আমি বুঝি। তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেবো ইনশাআল্লাহ।